আসসালামু আলাইকুম লাভলি আপু, আজকে কি অ্যানাউন্সমেন্ট, কি দেখাতে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি তো বহুত ভালো আছি এবং খুশিতে আছি, কারণ আপুদের জন্য নতুন নতুন আপডেট নিয়ে আইসা হাজির হয়ে যাই। আপুরা তো আমাকে সেই লেভেলের সেই লেভেলের ভালোবাসা দিতেছে, আর মনের মধ্যে ফুর্তিতে খালি নতুন নতুন ডিজাইন নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
এইটা হচ্ছে কারচুপির মধ্যে আপু, এটা হচ্ছে টু পিস, এটা হলো থ্রি পিস।
কিভাবে হইলো? এটা দিয়ে তো আমরা নামাজের হিজাব পাইছি, ওয়ান পিস সিঙ্গেল পাইছি।
আমার নিজের, হ্যাঁ, ওয়ান পিস পাইছেন। এইটার ভিতরে এত ফেব্রিক্সটা এত ভালো আর এত সুন্দর, এই যে কারচুপির ডিজাইন আপু, আপনারা টু পিস পেয়ে যাবেন একবারে দেখেন অল ওভার কারচুপি, আমার নিজস্ব।
ভাই কি করছেন, কি করছেন? এই যে কারখানায় কিন্তু কাজ হয়, জাস্ট দেখেন এইখানেই কারচুপির এই যে কাজ হচ্ছে।
হ্যাঁ,
এখন lunch hour,
কোথাও আমার এই যে কারচুপির কোয়ালিটি দেখেন আপু, একটু কোয়ালিটিটা দেখান, কোয়ালিটি দেখেন, ম্যাচিং দেখেন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা চায়না লিলেনের মধ্যে, এই দেখেন pant cutting, এখানে এখানে কিন্তু আপনার জিপার থাকবে, আর এই যে এখানে কিন্তু এই হুকটা থাকবে এখানে লাগানোর জন্য।
matching pant cut salwar, chain style. হুম,
আপনি চেনটা এরকম উঠাইয়া এই হুকটা লাগাই দিবেন।
ওকে, হুকটা লাগাই দিবেন।
এইখানে হলো বেল্ট, যার যে কোমর সেই কোমর অনুপাতে আপনারা পেয়ে যাবেন।
আপনার বডির মানে ড্রেসের body size wise salwar ready থাকবে।
বডিটা হ্যাঁ size wise সালোয়ার থাকবে, কোনোভাবে চিন্তা করবেন না যে সালোয়ারটা হয়তো হবে না আমার, এরকম কোনো চিন্তা নাই।
হুম, না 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 আপু রেডিমেড সালোয়ারে সবার আগে ফোকাস দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, ফোকাস দেওয়ার চেষ্টা করি।
আর আপনারা জাস্ট কারচুপির ইয়া দেখেন না ভাই, ফিনিশিং দেখেন না কি সুন্দর করছে জিনিসটা।
এই যে দেখেন এই সুন্দর ড্রেসটা টু পিস কিন্তু আপুরা, কারচুপির টু পিস, এইটার কিন্তু একটু প্রাইসটা বেশি হবে আপুরা।
হ্যাঁ, কাপড়টা সুতি হলেও
হ্যাঁ, কাপড়টা সুতি কেন দিয়েছি আপু, আপনারা আরামদায়ক গর্জিয়াস একটা ড্রেস সারাদিন পরে থাকবেন।
আরামদায়কের জন্য। আবার আপু কিন্তু জর্জেটে ইসেও করবে আস্তে আস্তে, এটা ট্রায়ালে
হ্যাঁ, আমি আমি শুধু এখন সুতিতে নিয়েছি কেন যে আগে আপুরা একটা পার্টি ওয়ার ড্রেস সুতি দিয়ে ট্রাই করুক।
সুতি দিয়ে দেখুক। হুম
এটার সাথে আপনারা আমাদের কাছ থেকে তাঁতের ওড়না নিতে পারবেন, অথবা আপনারা পিওরের ওড়না নিতে পারেন, বাইরে থেকেও কিনতে পারবেন ম্যাচিং করে।
হুম আছে, হ্যাঁ এক কালার, আপনাদের ইচ্ছা।
কিন্তু আমাদের এখানে টু পিসটা টু পিস হচ্ছে আপু একটু দাম বেশি, কারণ কারচুপি।
আচ্ছা, এই টু পিস কত বলেন? আল্লাহ, তো আপনি তো দাম এর আগেও বলেছেন, আপনি কেন এত ইয়া পান বলেন?
হ্যাঁ, কারণ কারচুপি জানেন তো যে কারচুপির অনেক ডিমান্ড।
টু পিস, হ্যাঁ, এটার একটা ড্রেস পরতেই কত সময় লাগছে।
জি, এই টু পিসটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদম তৈরি করা, একদম শুধু ব্যাক সাইডে না, ভাল লাগবে না আপু, হ্যাঁ শান্তি পাবেন না।
আর এটা রেডিমেড না ভাই, এটা নিজের ইয়াতে করা এবং পুরো হাতা গর্জিয়াস, শুধু ব্যাক সাইডে দেওয়া হয় না, কারণ ব্যাক সাইডে দিলে ঘুমায় বা এসে শান্তি পাবেন না।
এইটা এত সুন্দর, এটার দাম হচ্ছে আপু, এই টু পিসটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
বলেন তাড়াতাড়ি। ওকে, আচ্ছা, এন্ড আমরা অরিজিনাল জয়পুরীর আরেকটা দেখবো কারচুপি।
হ্যাঁ, আর অরিজিনাল জয়পুরের উপরে আপনারা পেয়ে যেতেছেন খুবই সুন্দর কারচুপির। এই যে দেখেন আপনারা এই জয়পুর, হ্যাঁ জি আপু, এইটা দেখেন, এইটার থ্রি পিস,
হ্যাঁ, এটা আবার আরামদায়ক রেখেই করা হয়েছে যেন ঘুমাইতে টুমাইতেও পারেন, ঠিক আছে। হ্যাঁ, সালোয়ার প্যান্ট স্টাইল থাকবে যেরকমটা থাকে সচরাচর, এবং ওড়নাতেও করা হয়েছে কারচুপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাতেও করা হয়েছে। এই যে দেখেন আপু, এটা এটা একটু কমই থাকবে ওটার থেকে, এটা তিন হাজার টাকা থাকবে আপু।
আপু এটা কেমন থাকবে প্রাইস বলেন প্লিজ? এটা তিন হাজার পঁচিশশো যদি ভুল না করে।
এটা তো কারচুপি ছাড়া আপু আমরা পঁচিশশো করে সেল করছি, আমি আহামারি বেশি নিচ্ছি না আপু।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকা জাস্ট।
কারচুপি ফাইনালির ইয়ে, এই দেখেন, এই হচ্ছে অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল। এই দেখেন পুরোটাই কারচুপি করা, গলার গলার মধ্যে হাতার মধ্যে আছে।